শুরু করছি মহান ঈশ্বরের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা নিয়ে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আমাদের গ্রামের ঐতিহ্যবাহী চড়ক মেলা বা চৈত্র সংক্রান্তির মেলার আগুন সন্ন্যাস দেখতে। চড়ক পূজা মূলত শিবের পূজা, কারণ এই দিনে চড়করূপী শিবকে পূজা করা হয়ে থাকে, সাথে পার্বতীকেও পূজা করা হয় ভগবানের কৃপা লাভ করার জন্য। শাস্ত্র গ্রন্থ চর্চা করলে দেখা যায় যে শৈবদের অর্থাৎ আমাদের সনাতন ধর্ম সাধকদের পাঁচটি মার্গ আছে। তার মধ্যে অন্যতম মার্গ হল শৈব, যারা শিবের সাধনা করে, আর তাদের মাধ্যমেই সাধারণত এই চড়ক পূজা হয়ে থাকে এবং তারাই এই চড়ক গাছ নিয়ে বিভিন্ন স্থানে ঘোরাঘুরি করে ও পূজা করে থাকে। এছাড়া চৈত্র থেকে বর্ষার প্রারম্ভ পর্যন্ত সূর্যের যখন প্রচণ্ড উত্তাপ থাকে, তখন সূর্যের তেজ প্রশমন বা বৃষ্টি লাভের আশায় কৃষিজীবী সমাজ বহু অতীতে চৈত্র সংক্রান্তি উৎসব করেছিল জানা যায় অতীত ঘেটে। আমাদের এখানে এই চড়ক পূজা চৈত্র মাসে হয়ে থাকে, কোনো কোনো জায়গায় বৈশাখ মাসেও হয়ে থাকে। চড়ক কিভাবে শুরু হয় তা নিয়ে দ্বন্দ্ব আছে। গ্রামীণ লোককথায় বলা হয়, পরম শিব ভক্ত বানরাজ যুদ্ধ করেছিল দ্বারকা অধিপতি তথা বিষ্ণু অবতার শ্রীকৃষ্ণের বিরুদ্ধে। বানরাজা যুদ্ধে ক্ষতবিক্ষত হবার পর অমরত্ব পাওয়ার আশায় তিনি চৈত্র মাসের শেষের দিনে তার অনুচরদের নিয়ে নাচ গানে আত্মহারা হয়ে নিজের রক্ত বের করে। সেই রক্ত শিবের উদ্দেশ্যে তিনি নিবেদন করেন, যাতে তিনি অমরত্ব লাভ করেন। সেই ঘটনার স্মৃতিকেই প্রত্যেক বছর চড়ক পূজা করা হয়। গবেষকরা বলত, পার্শ্ববর্তী সম্প্রদায় এই উৎসব পালন করে থাকে প্রাচীন কাল থেকে। সুন্দর আনন্দ ঠাকুর নামে এক রাজা 1500 সনের শেষের দিকে এই পূজা প্রচলন করে এমনও মত পাওয়া যায়। তবে চড়ক কোনোভাবেই রাজরাজাদের পূজা বা উৎসব নয়, মূলত হিন্দু সমাজের সর্বস্তরের মানুষ এটি পালন করে। চড়ক পূজা এই জন্য ব্রাহ্মণের কোনো প্রয়োজন থাকে না, কিন্তু নীল বা দেউল পূজায় ব্রাহ্মণের বিশেষ দরকার হয়। গাজন উৎসবের অঙ্গ হল চড়ক। ব্রহ্ম বৈবর্তন পুরাণে আছে শিবলোক প্রাপ্তির জন্য চৈত্র মাসে বিভিন্ন অনুষ্ঠানের কথা। চৈত্র মাসের প্রথম দিন থেকে শিব ভক্তরা সন্ন্যাস গ্রহণ করে থাকে। গ্রামে একজন মূল সন্ন্যাস থাকে, যিনি বাকিদের নেতৃত্ব দেন। এক মাস গেরুয়া বস্ত্র ধারণ করে অবিশ্যি গ্রহণের মতো কিছু নিয়ম পালন করতে হয়। তবে এখন নানা কারণে নিয়ম কানুন এত মানা হয় না। 15 দিন বা এক সপ্তাহ আগে সন্ন্যাস নেন অনেকেই। এরপর তারা বেল কাঠের তৈরি শিব পার্বতীকে নিয়ে গ্রামময় গ্রাম ঘুরে বেড়ায় ও গাজন গান গেয়ে কয়েকজন মিলে সন্ন্যাসীরা ভিক্ষা করে বেড়ান। এটি মূলত শিবের উৎসব বলা হয়। চৈত্র সংক্রান্তির 2 দিন আগে পালিত হয় আগুন সন্ন্যাস ও একদিন আগে পালিত হয় নীল ষষ্ঠী। এই দিন বাংলার গৃহিণীরা ব্রত পালন করে থাকে। আর চৈত্র মাসের সেই দিনে অনুষ্ঠিত হয় চড়ক পূজা বা নীল পূজা। এরই মধ্যে শেষ হয়ে গেল আগুন সন্ন্যাস। আর এবার আগুন সন্ন্যাস শেষে সবাইকে ঘুরে ঘুরে আশীর্বাদ করছে। সবাই সুস্থ ও ভালো থাকুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা। আমাদের এখানে নীল অনেক জাগ্রত, তাই দূর দূরান্ত থেকে অনেক লোক আসে মানত করতে এবং কেউ খালি হাতে ফেরত যায় না। তাই একবার হলেও তোমরা এই চড়ক পূজায় ঘুরে যেও। তোমাদের ওখানে যদি চৈত্র মাসের শেষ দিনে চড়ক পূজা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দেবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।